আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বনি ইসরাইল যুগে ৯৯ জন মানুষকে হত্যা করে ক্ষমার জন্য খুঁজে বেড়াচ্ছিল, সেই নিয়ে আলোচনা করলেন উস্তাদ শেখ মতিউর রহমান মাদানী। পর্ব সহিহ আল বুখারী, অধ্যায় নবী রাসূলগণ। চলুন আলোচনাটি শোনা যাক।
বনি ইসরায়েলের মধ্যে জনৈক ব্যক্তি ছিল, কাতালা তিসআতা ওয়া তিসঈনা ইনসানান, ৯৯ জন মানুষকে খুন করেছে। সুম্মা খারাজা ইয়াসাল, তারপরে সে নিজেকে ধিক্কার দেওয়া শুরু করেছে, করলাম কি, এত বড় পাপী আমি, ৯৯ জন মানুষকে খুন করেছি আমি, তা আমার কি কোনো তওবার রাস্তা আছে? দেখি কেউ যদি আমাকে কোনো জান্নাতের রাস্তা বাতলায় আর আল্লাহর কাছে ক্ষমা পেয়ে যায় বলে বেরিয়েছে। ফাতার রাহেবান, তারপরে একজন পুরোহিতের কাছে আসলো, কিন্তু সে রাহেব আবেদ, রাহেব মানে তার ধর্ম সম্পর্কে তেমন জ্ঞান, আলেম নয়, জ্ঞানী নয়, কিন্তু সে কি এবাদতবন্দি করে, উপাসনা করে, নির্জনে গিয়ে এবাদতবন্দি করে, এইরকম লোক, অজ্ঞ এবাদতকারী, যে নিজেরও ক্ষতি করে অন্যেরও ক্ষতি করে, এটার দলিল হচ্ছে এই হাদিস। তাকে গিয়ে বলল যে ফাকাল আল্লাহ, তাকে গিয়ে বলল হাল তওবা, মানে হাল্লি তওবা, আমার কোনো তওবার রাস্তা আছে? আমি কিন্তু ৯৯ জনকে খুন করে এসেছি। তখন সে বলছে না, তোমার তওবা, আরে একটা দুটা খুন করলে তওবা হয় কি হয় না, তুমি ৯৯ খুন করে তওবা, জাহান্নামে যাও তুমি। হ্যাঁ, একেবারে দরজাকে বন্ধ করে দিয়ে তার সামনে, দরজাকে জান্নাতের দরজাকে দিয়েছে একবারে বন্ধ করে তার সামনে, তওবার কোনো চান্স নেই তোমার। তখন সে ভাবলো যে যখন তওবা কবুল হবে না তো আর উল্টো দিকে ফিরে লাভটা কি, ওই তোকে সেরে দিই। ওকে খুন করে 100টা পুরা করে দিল। কি করলো? 100টা পুরা করে দিল। ফাকাতালাহু, ওই লোকটিকে খুন করে দিল, ওই পুরোহিতকে। এই জন্য যারা পীরের, হ্যাঁ, অন্ধ মুরিদ, ওরা এইরকমই অজ্ঞ। অন্ধ মুরিদ যারা দিনের কোনো জ্ঞান নেই, আলেম নয়, বা ইসলামী সেন্টারে এসে শিখে না, বলে শিখলে আবার আমার তরিকত চলে যাবে। আজকে থেকে 20-25 বছর আগে এই যে পুরানো মসজিদ ছিল এখানে, এই যে আমাদের মসজিদের এই জায়গায় পুরানো মসজিদ ছিল। তো একজন বরিশালের একটু দাড়িওয়ালা আর দেখে জুব্বা করে নতুন দেশ থেকে এসছে। আসার পরে সে মসজিদ আসে, 5 ওয়াক্ত নামাজ পড়ে। আর আমি ইসলামী সেন্টারে যাই তো ওকে বলি, 2-4 দিন পরিচয় হওয়ার পরে তখন বললাম যে ইসলামী সেন্টারে আসেন, শুধু আমাদের তাকায় তাকায়, ভয়ে ভয়ে তাকায়, যেমন সে ভয় পাচ্ছে আমাকে দেখে। তো দু একদিন এরকম করে চললো, হালকা হালকা ডাকলাম। একদিন যখন বললাম যে চলো আর একটু পরিচয় হলো, তখন বলছে হুজুর আপনার সাথে একটা কথা আছে। কি কথা আছে? বলছে আমি হচ্ছে চরমোনাইয়ের মুরিদ, আমার জন্য কি ইসলামী সেন্টারে তালিম নেওয়া জায়েজ হবে? ও তো আমাকে জিজ্ঞেস করছে আমার জন্য ইসলামী সেন্টারে তালিম নেওয়া জায়েজ হবে, কারণ আমি তো মুরিদ চরমোনাইয়ের। আমি বললাম জায়েজ আছে, অসুবিধা নেই, আপনার ওইটাও ঠিক রাখেন, চলেন আমাদের ওখানে। ওকে যদি বলে সেই দিনই বলে দিই যে চরমোনাই বেদাত, ওদের কিতাবে শিরক আছে, তাহলে আমি তার কাছে একবারে ইয়াহুদি নাসারার চাইতে খারাপ হয়ে যাবো, ঠিক কিনা? এটা হেকমত ছিল না। সুতরাং বললো তুমি যেটা আছো আছো, চলো তো বসো। তারপরে আলহামদুলিল্লাহ তাকে বসাইলাম। আর তারপর কিছুদিন শুনলো, শেষ পরিণাম জানি না, অল্প সময় ছিল সেইখানে হেদায়েত হয়েছে। যদি হেদায়েত হয়ে থাকে তার সৌভাগ্য, আর না হয়ে থাকে তো সে হতভাগা। জি।
তো যাই হোক, হেকমত জরুরি, কথাবার্তা বলার ক্ষেত্রে এলেম জরুরি। ফাজাল ইয়াসাল, তারপরে সে 100 জন পুরা করে তারপরে আবার জিজ্ঞাসা করতে শুরু করলো, কাকে জিজ্ঞাসা করবো, আমার তওবার কোনো চান্স আছে কিনা। ফাকাল আলাহু রাজুলুন, অন্য হাদিসে একটু বিস্তারিত আছে, একজন আলেমের কাছে গেল, সে ছিল, হ্যাঁ আলেম ছিল সে, ইহুদি খ্রিস্টানদের ধর্মে আহলে কিতাবদের মধ্যে, যাকে তারা হাবুর বলে বা হেবুর বলে, হ্যাঁ হাবরুল উম্মাহ, হাবুর। তো আমাদের মুসলিম সমাজে যারা ইসলাম সমাজ জ্ঞানী তারা আলেম, আর তারা ইন্না কাসীর মিন আহবার ওয়া রুহবান, রাহিবের বহুবচন রুহবান, যারা আবেদ, আর যারা আলেম তাদেরকে কি বলা হয়তো আহবার বহুবচন, হাবর এক বচন। তার কাছে গেল, তার কাছে যেহেতু তাওরাত ইনজিলের জ্ঞান আছে, তাকে যখন জিজ্ঞাসা করলো যে তওবা হবে, বলছে কেন হবে না, অন্য হাদিস রয়েছে ফামাইয়া হলো বাইনাকা বাইনা তওবা, তোমার মাঝে আর তওবার মাঝে কে আবার প্রাচীর সৃষ্টি করতে পারে, কোনো আড় নেই, হ্যাঁ সুযোগ আছে, কোনো অসুবিধা নেই। তারপরে তাকে বললো এক কাজ করো, তুমি যেহেতু পাপের জায়গায় আছো আর সাথী সঙ্গীরা সবাই হচ্ছে পাপী, আর ওখানে থাকার কারণে এইসব পাপ করেছো, খুনি সব, এতে কারিয়াতা কাজা কাজা অমুক গ্রামে চলে যাও, সেখানে আল্লাহর নেক বান্দা কিছু ভালো মানুষরা আছে আর ইবাদত বন্দি করছে, সৎসঙ্গ গ্রহণ করো। এই জন্য কোন মানুষ খারাপ মহল থেকে উঠে আসলে ভালো সঙ্গী গ্রহণ না করলে ভালো থাকতে পারবেন না। হয়তো ইসলাম সেন্টারে এসে দু চার হরফ শিখলেন, কিন্তু আবার রুমে গেলেই বেনামাজি, রুমে গেলেই সব লম্পট, রুমে গেলেই সব ফিল্ম দেখছে, রুমে গেলেই গান বাজনা চলছে, তাহলে আপনার এই এলেম টিকবে না, লাস্টিং করবে না। তাহলে কি করতে হবে, ওই যে অমুক গ্রামে যাও মানে আপনার রুম চেঞ্জ করেন, রুম চেঞ্জ করা জরুরি। তারপরে আপনার টেলিফোন ডায়েরিতে দেখবেন, দেখছেন সব অসৎ লোক, সব বেনামাজির পাল, তারপরে সব খারাপ লোক, সব বাজে লোক, এদের সব বিভিন্ন মেয়েদের সাথে বিভিন্ন রকম সম্পর্ক আর মেলা কিছু, সবকে ডিলিট করে রিমুভ করেন, আর ভালো মানুষের নাম্বার সেভ করেন। দেখেন যে দিনদার মানুষ, পরেশগার মানুষ, আমার চাইতে অ্যাডভান্স, আর নিয়মিত সে আসে, তাদের সাথে ভাই আপনার সাথে আমি একটু যোগাযোগ রাখতে চাই, আপনার নাম্বারটা দেন। দেখবেন যে আপনি কি হয়ে যাবেন, পাকা হয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে তরিকা। এই তরিকাটা তাকে বলে দেওয়া হলো, অমুক গ্রামে চলে যাও, আর সেখানে কিছু ভালো মানুষরা আছে, ফাবুদিল্লাহ মাহমুন হয়, তাদের সাথে কি আল্লাহর ইবাদত বন্দী করো, আল্লাহর কাছে খুব তওবা করো। ফাদরা কাহুল মত, কিন্তু রাস্তায় যেতেই পথে মধ্যে তার ইন্তেকাল হয়ে গেল, মালাকুল মউত এসে হাজির। সুবহানাল্লাহ, এমন সে আবেগে ছিল সেখানে যাওয়ার জন্য এবং তওবার জন্য, তার মধ্যে এমন নিষ্ঠা খলুসিয়ত ছিল যে যখন মালাকুল মউত চলেছে মরে যাব, একেবারে টান দিয়েছে সে, একটু জোর দিয়েছে যে কিছুটা তো এগিয়ে যায়, দেখি যদি গ্রামটা ঢুকে যেতে পারি। তো গ্রামে ঢুকতে পারেনি, কিন্তু অর্ধেকের সামান্য একটি এক বিগত বেশি চলে গেছে পথিমধ্যে, একবার মাঝামাঝি রাস্তাতে ছিল, আর ওই যে একটা শরীরে একটা জোর দিয়ে একটু এগিয়ে চলে গেল, তার আগ্রহের বহিঃপ্রকাশ, ওতে এক বিগত এগিয়ে চলে গেছে ওই ভালো নেক ব্যক্তিদের গ্রামের দিকে, ওইদিকে যেহেতু কাছাকাছি হয়ে গেছে। বলছেন যখন সে মারা গেল, ফান্না আবে সাদরেহি, তার সিনাটাকে, সিনায় সে জোর লাগালো, তার বুকে সে কি লাগালো, গায়ের জোর লাগালো, আর একটু এগিয়ে চলে গেল একটু, ততক্ষণে তার মত চলে আসলো, সে পড়ে গেল। ফাখতাসামাত ফিহি মালাইকাতুর রাহমাত ওয়া মালাইকাতুল আযাব। এখন রহমতের ফেরেশতাও চলে এসেছে আর আযাবের ফেরেশতা চলে এসেছে, আর আপোষে তারা দ্বন্দ্ব শুরু করেছে। আযাবের ফেরেশতা বলছে সারা জীবন পাপ করেছি, পাপিষ্ঠ, আর 100টি লক্ষণ করেছে, জাহান্নামে নিয়ে যাবো, একে সিজ্জিনে নিয়ে যাবো। আর রহমতের ফেরেশতারা বলছে যে যতই পাপ করুক না কেন আল্লাহ গফুর রহিম, সে খালেস অন্তরে তওবা করেছে, তারপরে ভালো মানুষদের দিকে যাচ্ছিল, সুতরাং তাকে জান্নাতে নিয়ে যাবো, তাকে ইল্লিনে নিয়ে যাবো, তার রূহকে। সুবহানাল্লাহ। ফাআউহাল্লাহু ইলা হাযিহি, তারপরে আল্লাহ রাব্বুল আরেকটা তার বিশেষ রহমত করলেন, সেটা হচ্ছে এই যে গ্রামে নেক লোকের ইবাদত বন্দী করছিল, সেই গ্রামকে আল্লাহ নির্দেশ ওহী করলেন, মানে নির্দেশ দিলেন। অসাধারণ এটি কারামত। আন তাকাররাবি, তুমি এই লোকটি থেকে কাছে আসো। গ্রামটিকে আল্লাহ নির্দেশ দিলেন তো সংকুচিত হয়ে এই লোকটি যেখানে মারা গেছে তার দিকে এগিয়ে চলে আসো। ওয়াউহা ইলা হাযিহি, আর যেই পাপের গ্রাম থেকে ও পাপিষ্ঠদের গ্রাম থেকে চলে আসছিল সে হিজরত করে, সেই গ্রামকে আল্লাহ নির্দেশ দিলেন আনতাবাই, তুমি একটু দূরে সরে যাও, তুমি একটু দূরে সরে যাও। সুবহানাল্লাহ। ওয়াকাল, আর আল্লাহ বললেন এই ফেরেশতাদের আপোষে ঝগড়া, এখন ঝগড়া মিটাবে কে, মীমাংসা করবে কে? স্বয়ং আল্লাহ রাব্বুল বলছেন যে কিসু মা বাইনাহুমা, এই জায়গাটাকে মেপে দেখো, যদি পাপীদের গ্রাম কাছে হয় তাহলে সিজ্জিনে নিয়ে যাও, জাহান্নামে নিয়ে যাও, আর যদি ওই নেক লোক আল্লাহর নেক বান্দাদের গ্রাম কাছে হয় তাহলে তাকে ইল্লিনে জান্নাতে নিয়ে যাও। বনি ইসরাইল, বনি ইসরাইলের মধ্যে জনৈক ব্যক্তি ছিল, কাতালাতে সাতাতে সিনা ইনসানা, 99 জন মানুষকে খুন করেছে। সুম্মা খারাজা ইয়াসাল, তারপরে সে নিজেকে ধিক্কার দেওয়া শুরু করেছে, করলাম কি, এত বড় পাপী আমি, 99 জন মানুষকে খুন করেছি আমি, তা আমার কি কোনো তওবার রাস্তা আছে? দেখি কেউ যদি আমাকে কোনো জান্নাতের রাস্তা বাতলায় আর আল্লাহর কাছে ক্ষমা পেয়ে যায় বলে বেরিয়েছে। ফাতার রাহেবান, তারপরে একজন পুরোহিতের কাছে আসলো, কিন্তু সে রাহেব আবেদ, রাহেব মানে তার ধর্ম সম্পর্কে তেমন জ্ঞান, আলেম নয়, জ্ঞানী নয়, কিন্তু সে কি ইবাদতবন্দি করে, উপাসনা করে, নির্জনে গিয়ে ইবাদতবন্দি করে, এইরকম লোক, অজ্ঞ এবাদতকারী, যে নিজেরও ক্ষতি করে অন্যেরও ক্ষতি করে, এটার দলিল হচ্ছে এই হাদিস। তাকে গিয়ে বলল যে ফাকাল আল্লাহ, তাকে গিয়ে বলল হাল তওবা, মানে হাল্লি তওবা, আমার কোনো তওবার রাস্তা আছে, আমি কিন্তু 99 জনকে খুন করে এসেছি। তখন সে বলছে না, তোমার তওবা?
আলহামদুলিল্লাহ, বক্তব্যটি শেষ করলাম। তো এইরকম বক্তব্য আমি কোনো শায়েখের মুখ থেকে শুনিনি। আলহামদুলিল্লাহ, এমনভাবে খণ্ড খণ্ড করে বুঝিয়ে দেয়, শুনি ছোটোখাটো করে বুঝিয়ে দেয়, পুরো হাদিসটা জানা হয় না। এমনই একটি শেখ, আলহামদুলিল্লাহ। প্রতিটা ইমামরা, শেখরা, মাদানিরা সবাই এনার প্রশংসা করে ওস্তাদের। তো আপনারা ভিডিওটি যদি ভালো লাগে আপনাদেরকে অবশ্যই ভিডিওগুলি শেয়ার করবেন, আরও জানিয়ে দেবেন। শেখের channel Sheikh Motiur Rahman Madani official অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি তো প্রচারক একজন, আমি জাস্ট নবী রাসূলগণের অধ্যায়ের একটি ছোট্ট কাট, একটা ঘটনা, একটা হাদিস তুলে ধরেছি। অবশ্যই পুরো বক্তব্য শুনবেন, আরও ভালো লাগবে শাইখের।